রহমান রাহিম। এই ছাগল এটা ৬,০০০ টাকা বিক্রি হলো। আমি এখন আছি সোনাপুর হাটে। সোনাপুর হাট রাজবাড়ী জেলার বৃহত্তম হাট। অনেক সুন্দর পাটি ছাগল, এটা বিক্রি হলো ৬,০০০ টাকা। সোনাপুর হাট রাজবাড়ী জেলার বৃহত্তম হাট। দেখেন বিশাল বড় ছাগলের হাট লাগছে, বিশাল বড় ছাগলের হাট। রাজবাড়ী জেলার বৃহত্তম হাট হচ্ছে এই সোনাপুরের হাট। দেখেন অসংখ্য ছাগল উঠছে আজকে হাটে, অনেক ছাগল উঠছে। ধন্যবাদ যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন এবং ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ছাগল কয়টা আনছো? একটাই। দাম হয়েছে ৫,০০০। ওই যে ৬,০০০ টাকা পর্যন্ত এটা দাম হয়েছে ছাগলের সামনে। যে আমাদের সোনাপুরি হাট। এই মুহূর্তে ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন বিশাল বড় হাট লাগছে সোনাপুর হাটে, বিশাল বড় হাট।
শালা তোর কইছি খামি দিবি।
না
আমি তোর কইছি তুই যশোর কথা কইছি, আমি কইছি খামি চলে আমি গাড়ি দেবো।
না না, আমি দোষের কথা
তুমি যশোর কথা কইলি কি? আমি খাসি 70,000 টাকা আমার, খাসি 70,000 টাকা তোমার 16,000 টাকা।
ব্যাপারী কিন্তু ব্যাপারী না ভাই।